নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে কলকাতা লিগের ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান এবং তাদের প্রতিপক্ষ ছিল রেলওয়ে এফসি। যে ম্যাচটা কিন্তু মোহনবাগান আট এক গোলে জয়লাভ করলো। তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে কিন্তু আজকে মোহনবাগানের প্লেয়াররা। তো মোহনবাগানের প্লেয়ারদের থেকে এইরকম পারফরমেন্স যদি আগে দেখা যেত, তাহলে হয়তো মোহনবাগান আজকে সিএফএল এর পয়েন্টস টেবিলে এতটা খারাপ অবস্থায় থাকতো না, আরও বেটার জায়গায় থাকতো, অন্য দলের দিকেও তাকিয়ে থাকতে হতো না সুপার সিক্সে কোয়ালিফাই করবার জন্য। তাহলেও আজকের মোহনবাগানের যে নাছোড়বান্দা মনোভাব, মানে যেভাবে অ্যাটাক করেছে, একটা গোল খাবার পরেও আটখানা গোল দিয়েছে, সেটা এক কথায় আউটস্ট্যান্ডিং। তবে সুমিত রাঠির পারফরমেন্স একদমই জঘন্য। আজকেও সুমিত রাঠির জন্যই প্রথম গোলটা কিন্তু কনসিড করে। তো সুমিত রাঠির অবস্থা দিনে দিনে খুবই শোচনীয় হয়ে উঠছে, সেটা কার্যত তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান যে একজন ভারতীয় প্লেয়ারকে নেবে, তোমাদেরকে অনেক আগে জানিয়েছি এবং আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছি যে প্রীতম ছাড়া অন্য ভারতীয়র ওপরেও কিন্তু ইন্টারেস্ট শো করছে মোহনবাগান এবং তিনিও একজন ভার্সেটাইল প্লেয়ার। তো বর্তমানে দাঁড়িয়ে মার্কাসকে একজন জিজ্ঞাসা করেছিল যে মোহনবাগানের নতুন ইনকামিংয়ের ব্যাপারে, সেখানে মার্কাস জানিয়ে দিয়েছে যে হায়দ্রাবাদ এফসির ভবিষ্যতের ওপর নির্ভর করছে। তো দুয়ে দুয়ে চার করলে প্লেয়ারটির নাম কিন্তু Alex Saji ইঙ্গিত দিচ্ছেন মার্কাস, এইটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো সকালের ভিডিওতে আমি একটা ছবি ইউজ করেছিলাম থাম্বনেলে, যেটা কিন্তু ফর্মাল ড্রেসে অ্যালেক্স সাজিরই ছবি ছিল, আশা করি তোমাদেরকে আমি দেখাতেও পারছি। তো এর অনেক আগেও আমি একবার জানিয়েছিলাম অ্যালেক্স সাজির বিষয়টা নিয়ে যে অ্যালেক্স সাজির ওপর ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের। Alex Saji চব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক ছাড়া সেন্টার ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা, হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত। তো হায়দ্রাবাদের ভবিষ্যতের ওপর নির্ভর করছে Alex Saji তিনি সবুজ মেরুন জার্সি গায়ে চাপাবেন কিনা, তবে সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই এই বিষয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই ধরনের আপডেট আমি পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই আপডেট শেয়ার করব তোমাদের কাছে খবরটা পৌঁছে যাবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে অমরজিৎ সিং কিয়ামকে তোমরা সকলেই চেনো, তেইশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার। তো এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে সাইন করিয়ে নিয়েছে মোহামেডান এসসি, তার নাম ঘোষণাও কিন্তু হয়ে গেছে অনেক আগেই। তো দু হাজার ছাব্বিশ সাল অবধি চুক্তিতে অমরজিৎ তিনি কিন্তু মোহামেডানে সাইন করেছেন। এছাড়া আরেকজন প্লেয়ার সাজাদ হোসেন, যিনি হচ্ছেন একুশ বছর বয়সী হায়দ্রাবাদের লেফট ব্যাক। তো এই সাজাদ হোসেনকেও কিন্তু সাইন করিয়ে নিয়েছে মোহামেডান এসসি। দু হাজার উনতিরিশ সাল অবধি চুক্তিতে তাকে কিন্তু সাইন করিয়েছে, মানে একটা পাঁচ বছরের ডিল। তো অবশ্যই ভালো প্লেয়ার। তো এই সাজাদ হোসেনের নাম ঘোষণাও কিন্তু করে দিয়েছে মোহামেডান এসসি। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।